দেখে এবার আমাকে যে কোনো একজনের দেখায় দাও, এটা কি আইসি বলো, হাজারি বলো।
2GPI।
2GPA। কেন এটাকে তুমি 2GPA বলছো? স্কয়ার আর কি পা আছে।
আর পা আছে।
C71 news যারা দেখছেন আমাদেরকে, তাদের জন্য একটা বিশেষ অফার থাকছে। সেটা হচ্ছে যে যারা এই mobile সার্ভিসিং শিখতে আসবেন, সামনে আমাদের 12 তারিখ একটি ব্যাচ আছে, এই ব্যাচের জন্য সকলের জন্য ডিসকাউন্ট থাকবে 30% ডিসকাউন্ট। আমরা যে মূল ফি নেই সে ফি থেকে আমরা 30% ডিসকাউন্ট দিব। দেন ঈদের পরে আমাদের 8 তারিখ যে শুরু হচ্ছে আমাদের যে আরও একটি ব্যাচ, সেই ব্যাচে থাকবে 20% ডিসকাউন্ট শুধুমাত্র এই C71 নিউজের জন্য। আমরা আপনাকে mobile সার্ভিসিংয়ের স্ক্রু খোলা থেকে একদম মাদারবোর্ডের আইসি সেকশন, কোথায় কোন পার্টস আছে, কীভাবে এটা কাজ করে, কীভাবে মোবাইলটা খুলতে হয়, ফিটিং করতে হয় এবং এটার কীভাবে বিভিন্ন সেকশনগুলো ওয়ার্কিং করা যায়, লাইট, চার্জিং, পাওয়ার, গ্রাফিক্স সহ এই 2 মাস ট্রেনিংয়ে আপনাকে আমরা এই বিষয়গুলোকে স্টেপ বাই স্টেপ শেখাবো।
আসসালামু আলাইকুম। C71 নিউজের সকল দর্শক মন্ডলী অনারারে জানাই স্বাগতম। বিশ্বাস ছাড়া যেন কোনো কিছু জয়করণ সম্ভব নয়, বিশ্বাস ছাড়া আস্থা, আন্তরিকতা, ভালোবাসা কোনো কিছু ন জন্মায়। বিশ্বাস এন গুজিন, আর বিশ্বাস একবার ভঙ্গ হইলে এই বিশ্বাস আবার আসতেও খুব কষ্ট হয়। এই বিশ্বাস লই চট্টগ্রাম সন্তান শফিউল বশর এর প্রতিষ্ঠিত বিশ্বাস mobile training institute Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড হইতে অনুমোদনকৃত এই বিশ্বাস mobile training institute হাজার হাজার যুবকরে তৈরি করে দীর্ঘ সময় ধরিয়ারে। বেহার বই তো অনতুন খামশিকন খুব দরকার, হাতর বিদ্যা প্রয়োজনীয় এবং মূল্যবান বলে আরা জান। আরা আজকে অনরারে দেখাইম চট্টগ্রামের বিশ্বাস mobile training ইনস্টিটিউটের শিক্ষার্থীসকলের বক্তব্য, যারা বর্তমানে খাম শিখে।
আমি এখন বর্তমানে একটা মাদার বোর্ড ফিল্ড লেভেল হাজ করার জন্য যখন প্রস্তুত। এখন আইসি রিবলিং, তারপর ফোন কি সমস্যা মানে ফাইন্ড আউট সমস্যা বিভিন্ন ইত্যাদি জাতীয় মাদারবোর্ড সম্পূর্ণ হাজ নিতে এখন প্রস্তুত হয় করি বলে।
অনারা হাত শিখতে কিন্তু হয় দিন।
আমি ফার্স্ট প্রায় শেষ করছি 2 মাস, এখন শেষ করে এখন ইন্টারনেট করছি তার নিজস্ব দোকান শাহ মার্কেট বিএমসির মাঝে, তারপর নিজে নিজস্ব এলাকার মাঝে নিজে আর এখন দোকান দিতে চেষ্টা করছি।
আমরা শিখছি আয়রন কিভাবে চালাতে হয়, জাম্পানি কিভাবে করতে হয়, আবার হট গান কিভাবে চালাতে হয়, মাইক্রোস্কোপ দিয়ে কিভাবে কাজ করতে হয়, এগুলো শিখছি। এখানে অনেক অভিজ্ঞ টিচার আছে যেগুলো আমাদেরকে প্রতিদিন প্র্যাকটিস করাই, আমরা কিছু না পারলে সবকিছু দেখাই দেয়।
আর mobile সার্ভিসিং শিখিয়ে বহুত ভালো ভালো টেকনিশিয়ান মানে বাইরে সাপোর্ট পাই আরা শিখি পেলাই। আইসি লেভেলের মোটামুটি কাজ শিখতে পারছি, আইসি রিবলিং, তারপরে বিভিন্ন চার্জিং সেকশনের কাজ, তারপর গ্রাফিক সেকশন বেকিং শিখতে পারছি। আরা ইন্টার্নিং করার পর আমার লক্ষ্য আছে যে মানে আমাদের এলাকায় মানে সীতাকুণ্ডে একটা দোকান দেওয়ার, ওই লক্ষ্য নিয়ে মানে কাজ করতেছি।
বাড়ি হচ্ছে হাটহাজারী হাটিরহাট।
হাটহাজারী হাটিরহাট।
হাটিরহাট।
ডেইলি কি হাটিরহাট কোন আপডাউন করেন নাকি এটা বাসা আছে?
জি, আপডাউন ডেলি আপডাউন করি।
এই অনেক কোর্স লইতে লাগুন, এবার কয় মাসের কোর্স?
এবার 2 মাস, ইনশাল্লাহ আর 5 দিন আছে।
হ্যাঁ।
বহুত বড় জগৎ তো mobile জগৎ, কিন্তু ছোট হাটো জগৎ নইবে। হাজ করতে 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 আবার পরে দি হাজ আইব, আবার মানুষের হইতে।
খোলা, ফিটিং এবং জাম্পারিংগুলো শিখছি। আজকে আমরা আইসি পরিচিতি এগুলো শিখছি এবং সেকেন্ড মাসে গেলে ওখানে গেলে আমরা আরো ডিপ লেভেলের কাজগুলো শিখতে পারবো।
নেটওয়ার্কে 2G, 3G, 4G এই ধরনের আইসি পরিচিতিগুলো শিখছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আমার স্যারদের দোয়ায় ওনাদের যতটুকু শিখাইছে, আমি মনে করিতেছি যে আমি ইনশাল্লাহ নেক্সট মান্থে যাওয়ার আগ পর্যন্ত আমি 100% স্যাটিসফাই।
এখন আঁরা তুলি ধইজ্জুম এই শিক্ষার্থী অক্কলরে যারা mobile training শিখার তারার বক্তব্য।
আঁই বিশেষ দীর্ঘদিন ধরে ট্রেনিং গরি এন্ড সরি করি এন্ড আইফোন এবং অ্যান্ড্রয়েডের দুনোয়ার হাজ করি। যারা হাজ শিখতে আগ্রহী, আঁরার প্রতিষ্ঠানে আইনে একবার ভিজিট করে পেলে ব্যাগের কাছে অনুরোধ করে বিশ্বাস আস্থা রাখি পেলাই এবং আঁরার প্রতিষ্ঠানে আইনে ট্রায়াল কাজ নেবেন এবং একবার হইলেও ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম।
এতুন ফার্স্ট করে এখন বর্তমানে এটাই সরি করি। বর্তমানে মোবাইল সার্ভিসিং কোর্সের মধ্যে চিটাগাংয়ের মধ্যে আঁরাই সরকারি রেজিস্ট্রেশন কিন্তু একটা প্রতিষ্ঠান। এটা mobile স্কুল শুরু করি লই আঁরা মোবাইলের আইসি লেভেল পর্যন্ত যা হাম আছে আঁরা বেগ্গিন শিখের, সাথে আঁরা এখন নতুন করে আবার চালু অর ডিপ লেভেলের। অনারা যারা কোর্স করতে চাইবেন বা ইচ্ছুক চট্টগ্রামের মধ্যে আঁরা ওনাদেরকে বেস্ট সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ।
সবার উপর শান্তি বর্ষিত হোক। mobile ফোন সার্ভিসিং শিখে আমি শফিউল বশর যদি পুরো বাংলাদেশটা জয় করতে পারি, তাহলে আপনি কেন না? mobile সার্ভিসিং আধুনিক পেশা, সমসাময়িক পেশা। এই পেশায় শুধু কর্ম বাংলাদেশে মিলে না, পুরো বাংলাদেশ করে দেশের বাইরে গিয়েও Qatar, Kuwait, Malaysia, Saudi Arab, Oman, Dubai সহ বিশ্বের বহু দেশে এই mobile সার্ভিসিং শিখে বাংলাদেশের যুবকরা পাড়ি জমিয়েছে। আমি নিজে বাংলাদেশ থেকে আমি দেখে আসলাম Dubai, Deira, Sharjah, Ajman, Abu Dhabi এলাইনে কত চমৎকারভাবে সার্ভিসিং করে পার মান্থলি 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করছে। বাংলাদেশে যারা কাজ করছে তারাও প্রতি মাসে নেহাতি 20,000 টাকার নিচে, কারো উপরে, কারো কারো প্রতি মাসে 60, 70, 80 হাজার টাকা, 1 লাখের উপরে ইনকাম বাংলাদেশেও আছে। তাহলে আপনি কেন বেকার? আপনিও এটা শিখতে পারেন। বিশ্বাস mobile training institute Chittagong ডিভিশনের মধ্যে প্রথম ট্রেনিং ইনস্টিটিউট, যে 2012 সালে mobile সার্ভিসিং ট্রেনিং এবং একাধিক রেজিস্ট্রেশন আমাদের অলরেডি আছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় হতে অত্র প্রতিষ্ঠানটি রেজিস্ট্রেশন কৃত। আমরা 2024 সালের নভেম্বরে জাতীয় যুব পুরস্কার পেয়েছি এই কারিগরি দক্ষতার উপরে, এবং এই অ্যাওয়ার্ডটি আমাদের পাওয়ার মূল সূত্র ছিল আমাদের কারিগরি দক্ষতা। পাশাপাশি আমি ভিজিট করেছি থাইল্যান্ডের ব্যাংককে মোবাইল সার্ভিসিং প্রথম কম্পিটিশন হয়েছে, যেখানে বাংলাদেশের পক্ষ থেকে আমি একজন পার্টিসিপেন্ট জয়েন করেছি বিশ্বাসের পক্ষ। বর্তমানে আমাদের যে mobile সার্ভিসিং ট্রেনিং ইনস্টিটিউট আছে, এখানে 60 জন স্টুডেন্ট ট্রেনিংরত আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছে, শিখে তারা স্বাবলম্বী হয়ে দেশের বিভিন্ন জায়গায় তারা কাজ করবে, কেউ কেউ বিদেশ চলে যাবে। আমাদের এইখান থেকে বের হওয়ার পরে আমাদের ইন্টারনি হচ্ছে শাহন মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের বিশ্বাস মোবাইল ক্লিনিক নামে, বিএমসি নামে আমাদের সব আছে, সেখানে ইন্টার্নি করবে। এবং খুব শীঘ্রই আমাদের উদ্বোধন হতে যাচ্ছে ফিনলে সাউথ সিটি বদ্দারহাটে আমাদের আরও একটি বিএমসির বিশ্বাস মোবাইল ক্লিনিকের আউটলেট বা রিপেয়ার শপ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের স্থানটি হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার এলাকায় আমতল মোড়ে আম গাছের সাথে মার্কেট, সিডিএ মার্কেটের তৃতীয় তলায় বিশ্বাস mobile training institute. এই কাজটা শিখতে হলে আগে আপনি একদিন আসবেন, আমাদের কাছে একটা ফ্রি ট্রায়াল ক্লাস করবেন, দেন ভালো লাগলে আপনি ভর্তি হবেন। আমাদের কাছে ট্রেনাররা আছে, তাদের মিনিমাম অভিজ্ঞতা 5 বছরের, সর্বোচ্চ এখানে 25 বছর কাজ করতেছে এই লাইনের mobile সার্ভিসিং জগতে প্রফেশনালভাবে। এমন প্রশিক্ষক দিয়েও আপনাকে এই প্রশিক্ষণটা করানো হবে। থাকবে ট্রেনিং শেষ করার পর আমাদের দীর্ঘদিনের সাপোর্ট, এই সাপোর্ট নিয়ে আপনি পরবর্তী যে কোনো সমস্যা পড়লে আপনি সাপোর্ট পাবেন। এবং আমাদের mobile সার্ভিসিং সেবা লাগলে আমাদের শাহন মার্কেট দ্বিতীয় তলায় যে শপটা আছে বিএমসি বিশ্বাস mobile ক্লিনিক, সেক্ষেত্রে আপনি mobile সার্ভিসিং সেবা নিতে পারবেন। C71-এর নিউজ পোর্টালদের জন্য সেই সুযোগটাও থাকবে।
বেকারত্ব দূর গরিয়েরে যাতে কারিগরি শিক্ষিত হয় বাংলাদেশের বেকার যুবক অক্কল। আঁরার লয় সাথে থাইবাল্লাই অনরে ধন্যবাদ। ইফতেখারুল হাসান, C71 news, Chittagong.